আমন্ত্রণ Channel 24 এর নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন হেলথ ফর লাইফ অনুষ্ঠানে, powered by Team Pharmaceuticals Limited, এবং সাথে আছি আমি ডাক্তার অর্থী জুখরীফ। দর্শক, সারা দেশে বয়স্ক জনগোষ্ঠীদের মাঝে অতি প্রচলিত এবং অতি বহুল একটি জনস্বাস্থ্য সমস্যা হলো হাঁটুর অস্টিওপোরোসিস। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য মতে সারা বিশ্বে প্রায় 52 কোটি ব্যক্তি অস্টিওআর্থ্রাইটিসে আক্রান্ত এবং তুলনামূলকভাবে বয়স্ক জনগোষ্ঠীদের মাঝে এই রোগটি বেশি দেখা গেলেও কম বয়সীদের মাঝেও সম্প্রতি এই রোগটি বিদ্যমান। তবে আপনি কি করে বুঝবেন এই রোগটিতে আপনি আক্রান্ত হয়েছেন কিনা, কী ধরনের উপসর্গের মাধ্যমে এটি প্রকাশ পেতে পারে এবং কি করে বা নিজেকে সুরক্ষিত রাখবেন? দর্শক, আজ আমরা কথা বলবো এই প্রত্যেকটি বিষয় নিয়ে এবং আলোচনা করবার জন্য স্টুডিওতে আমাদের সাথে উপস্থিত আছেন ডাক্তার অধ্যাপক পারভেজ আহসান, যিনি অর্থোপেডিক সার্জন, বিভাগীয় প্রধান, অর্থোপেডিক বিভাগ, ইবনে সিনা মেডিকেল কলেজ ও হাসপাতাল। স্যার, সারা দেশে প্রতি 60 জন ব্যক্তির মাঝে, মানে 60 ঊর্ধ্ব ব্যক্তিদের প্রতি 10 জন ব্যক্তির মাঝে একজন ব্যক্তি অস্টিওআর্থ্রাইটিসে আক্রান্ত এবং এই যে একটি হাঁটুর জটিলতা, এটির কারণে জীবন সীমা, জীবনযাত্রা যেন সীমাবদ্ধ হতে চলেছে।
জি,
শুরুতে একটু জানবো যে অস্টিওআর্থ্রাইটিস বলতে আমরা কি বুঝি।
ধন্যবাদ। অস্টিওআর্থ্রাইটিসকে একটি ডিজেনারেটিভ প্রসেস বলে। ডিজেনারেটিভ শব্দের অর্থ হচ্ছে যে বয়সের কারণে যে অঙ্গের যে পরিবর্তন হয় সেটাই হচ্ছে ডিজেনারেশন। অর্থাৎ আগে সুস্থ ছিল, বয়সের কারণে সেটা আস্তে আস্তে অসুস্থ হয়ে যাচ্ছে। তো হাঁটুরও এরকম একটি ডিজেনারেটিভ প্রসেস যার নাম হচ্ছে অস্টিওআর্থ্রাইটিস, অর্থাৎ জয়েন্টের আর্থ্রাইটিস, অর্থাৎ জয়েন্টের প্রদাহ। তো এটি বয়সের কারণে হতে পারে, স্থূলতার কারণে হতে পারে, বা অনেক সময় যারা মহিলা তাদের বেশি হতে পারে, জন্মগত কারণে হতে পারে, এবং অনেক সময় হাঁটুতে যদি আঘাতপ্রাপ্ত হয় তখনও হাঁটুর অস্টিওআর্থ্রাইটিস হয়ে থাকে।
তার মানে নানাবিধ কারণে আক্রান্ত হতে পারে, কিন্তু পুরুষদের তুলনায় কি মহিলাদের আক্রান্ত ঝুঁকিটা খানিকটা বেশি?
বেশি, কারণ মহিলাদের হাড় একটু নরম থাকে এবং যখন মেনোপজ হয়ে যায় বা পোস্ট মেনোপজাল স্ট্যাটাস যখন হয় তখন হাঁটুর ক্ষয়টা একটু ত্বরান্বিত হয়, এবং সেজন্য মহিলাদেরও হয়, পুরুষদেরও হয়, কিন্তু মহিলাদের একটু আগে হয় অস্টিওআর্থ্রাইটিসটি।
আচ্ছা আচ্ছা। এবং বংশগতভাবে কি আক্রান্তের কোনো ঝুঁকি রয়েছে এক্ষেত্রে?
জি, অবশ্যই বংশগত কারণে যাদের হাঁটুর স্ট্রাকচারটা জন্মগতভাবে যদি সমস্যা থাকে তাদের অস্টিওআর্থ্রাইটিসটা আগে হয়। যেমন অনেকের যেমন প্যাটেলার ডিসলোকেশন হয়, অনেকে যেমন স্ট্রাকচারালি বাঁকা থাকে, তাদেরও অস্টিওআর্থ্রাইটিসটা আগে হয়।
হুম। আচ্ছা আচ্ছা। তো এই যে এত ব্যক্তি অস্টিওআর্থ্রাইটিসে ভুগছে, স্যার একটু জানা জরুরি যে আসলে আমরা কিভাবে বুঝবো আমরা আক্রান্ত হয়েছি কিনা, বুঝার কোনো উপায় রয়েছে কি?
ধন্যবাদ। আমরা সাধারণত এই বয়সটা দেখি যে ৪৫ বছরের ঊর্ধ্বে থাকে এবং তারা তাদের প্রথম যে সমস্যাটা বলেছে ব্যথা হয় এবং সেই সাথে হাঁটুটা কিছুটা ফুলে যায় এবং একটু আড়ষ্ট ভাব হয়।
হুম
তার মানে মুভমেন্টের যে মোবিলিটিটা এটা আস্তে আস্তে কমে আসে।
হুম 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 কমতে থাকে।
এভাবে আমরা বুঝতে পারি যে তার হাঁটুর হয়তো অস্টিওআর্থ্রাইটিস হচ্ছে। কিন্তু আমরা সাধারণত দুভাগে ভাগ করি।
আচ্ছা আচ্ছা।
অনেক সময় আর্লি এজেও দেখা যায় যে হাঁটুর এই ধরনের সমস্যা হয়, তখন আমরা পরীক্ষা নিরীক্ষা করি।
হুম।
সাধারণত দেখা যায় তারা রিউমাটয়েড আর্থ্রাইটিস বা অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস অথবা কিছু সেরোনেগেটিভ আর্থ্রাইটিস আছে যে কারণেও আমাদের হাঁটুর অস্টিওআর্থ্রাইটিস হয়। সেটা প্রাথমিক কারণ হচ্ছে রিউমাটয়েড আর্থ্রাইটিস, দ্বিতীয়ত আলটিমেটলি তার অস্টিওআর্থ্রাইটিসে টার্ন ওভার করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি
তো স্যার একটু এই ক্ষেত্রে একটি বিষয় থাকে যে অনেক সময় মায়েরা কমপ্লেন করে যে রিক্সা থেকে নামতে পারছে না বা কারোর সাপোর্ট ছাড়া রিক্সায় উঠে বসতে পারছে না, আবার সিঁড়ি বেয়ে নিচে নামতে পারছে না।
জি
এগুলো কি অস্টিওআর্থ্রাইটিসের লক্ষণ নাকি অন্য কোনো জটিলতার?
জি, এটা অন্যতম কারণ যে তার কাজ স্টেবল থাকছে না, অর্থাৎ সে আগে যেরকম নর্মাল অ্যাক্টিভিটিস করতো, এখন সে তার হাঁটুর ভেতরে একটা আড়ষ্ট ভাব চলে আসে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তখন সে সিঁড়িতে আস্তে আস্তে হাঁটছে, তখন রিকশায় উঠছে কষ্ট করে, এ ধরনের সিমটম তার দেখা যায়।
প্রকাশ পেতে থাকে।
জি,
তার মানে মুভমেন্ট রেস্ট্রিক্টেড হতে থাকে সময়ের সাথে সাথে।
হয়ে যাচ্ছে, সাথে সাথে
মানে একটা সময় দেখা যায় যে নিচে ফ্লোরে বসে কাজ করছে বা কোনো একটি খাবার খাচ্ছে। আমাদের দেশে প্রত্যন্ত অঞ্চলের বেশিরভাগ মানুষই তো দেখা যায় একদম ফ্লোরে সুন্দর করে বসে খেতে অভ্যস্ত।
কাজ করছে,
তো সেক্ষেত্রে বসতেও পারছে না, উঠতেও পারছে না, একদম জীবনযাত্রা সীমাবদ্ধ হতে যায়।
উঠতে পারছে না। জি
স্যার একটু জানবো যে কিভাবে আসলে আপনারা সুনির্দিষ্টকরণ করেন?
হ্যাঁ, আমরা সাধারণত তার প্রথমে ইতিহাস নেই এবং দেখি তার ব্যথা, আড়ষ্ট ভাব এসব আছে কি না।
হুম।
তারপরে তার এক্সামিন করি, অনেক সময় ধরে এক্সামিন করি।
আচ্ছা।
তারপরে ইনভেস্টিগেশন, সাধারণত কিছু রক্তের পরীক্ষা করি এবং এক্স রে করি এবং দেখি যে জয়েন্ট স্পেসটা আগের চাইতে কমে গেছে কি না।
হুম।
তারপরে আমরা তাকে আইডেন্টিফাই করি যে তার অস্টিওআর্থ্রাইটিস হয়েছে।
তো বিশেষ কিছু পরীক্ষা কি এমন রয়েছে যেটি ফিজিক্যাল এক্সামিনেশন ছাড়াও তার জন্য করাটা খুব বেশি জরুরি?
হ্যাঁ, যেমন আমরা এক্সরেটাই করি সবচেয়ে বেশি, বোঝা যায়।
এক্স-রের মাধ্যমে বোঝা যায়।
এবং আর্থ্রাইটিস, অন্যান্য আর্থ্রাইটিস আছে কিনা, রিউমাটয়েড আর্থ্রাইটিস বা গাউটি আর্থ্রাইটিস বা অন্যান্য আর্থ্রাইটিস আছে কিনা, সেজন্য আমরা রক্ত পরীক্ষা করি।
আচ্ছা।
এবং সবশেষে তার দেখি যে তার হাড়টা নরম আছে কিনা, এটাও একটা অস্টিওআর্থ্রাইটিসের অনেক সময় কারণ হিসেবে মনে করি।
তো স্যার, সেক্ষেত্রে একজন রোগী যখন আপনার কাছে আসে, যে কোনো রোগীর ক্ষেত্রে কি চিকিৎসা পদ্ধতির ধরনটা একই রকম, নাকি এটা হচ্ছে বয়স ভেদে ম্যাটার করে বা কোন স্টেজে এসেছে? আমাদের দেশে বেশিরভাগ রোগী তো প্রাথমিক অবস্থা চিকিৎসকের কাছে যায় না।
জি জি জি, ধন্যবাদ খুব সুন্দর একটা প্রশ্নের জন্য। কারণ আমাকে গ্রেড করি, অর্থাৎ তার সমস্যাটা কি অল্প, মাঝারি না বেশি। অস্টিওআর্থ্রাইটিস গ্রেডিংটা আমরা সাধারণত তার সিমটম, ব্যথা, তার এক্স রে করে আমরা আইডেন্টিফাই করি এবং গ্রেড করি। গ্রেড ওয়ানের যে চিকিৎসা, গ্রেড টুর চিকিৎসা আবার আলাদা এবং গ্রেড থ্রির চিকিৎসা আবার আলাদা। সেজন্য প্রাথমিকভাবে যখন গ্রেডিং করি আমরা খুব হালকা চিকিৎসা করে দিই। প্রথমে তাকে বলি যে আপনি ব্যথার ওষুধ খাবেন অল্প কিছু, হ্যাঁ।
আচ্ছা।
কিন্তু গ্রেড টু যখন হয়ে যাবে তখন তার চিকিৎসা পদ্ধতিটা আলাদা হয়ে যাবে। তার মানে হচ্ছে সে শুধু ব্যথার ওষুধ অথবা ফিজিওথেরাপি করলে হবে না, এক্ষেত্রে তাকে ওষুধের ছাড়াও আমরা কিছু ইন্টারভেনশন করি, যেমন ভিসকো সাপ্লিমেন্টেশন দিই। অনেকে হাঁটুর ইনজেকশন, এই হাঁটুর ইনজেকশন কিন্তু অনেক প্রকার হয়।
আচ্ছা আচ্ছা।
অনেকে স্টেরয়েড দেয়, অনেকে ভিসকো সাপ্লিমেন্টেশন দেয়, অনেকে পিআরপি দেয়।
হুম
সো ইনজেকশনটাকে তাকে বুঝতে হবে যে কি দিতে চাচ্ছে ডাক্তার, কারণ এখানে অনেক পদ্ধতি অ্যাপ্লাই হয়।
হুম হুম হুম
তো যে পিআরপি দেয় সে সাধারণত শরীর থেকে রক্ত নেয়, সেটাকে সেন্ট্রিফিউজ করে, সেখানে সেন্ট্রিফিউজ করার পরে যে সাদা অংশ এবং লাল অংশ আলাদা করে সেই সাদা অংশটাকে নিয়ে আমরা হাঁটুতে দিই।
হুম
এটা একটা পদ্ধতি। বাজারে ভিসকো সাপ্লিমেন্টেশন আছে যেগুলো বিদেশে প্রয়োগ করে, যেমন তারা বাজারে যেমন বিভিন্ন ভিসকো সাপ্লিমেন্টেশন প্রিফিল সিরিঞ্জে পাওয়া যায়, সেটা আমরা অনেক সময় হাঁটুতে দিই।
হুম হুম হুম
কিন্তু এক্ষেত্রে মনে রাখতে হবে যে যত্রতত্রভাবে আবার এগুলো দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা।
পেশেন্ট সিলেকশনটা খুবই প্রয়োজন। যেমন সে যদি ডায়াবেটিস থাকে আর আপনি যদি সে ডায়াবেটিস রোগীকে ইঞ্জেকশন দিয়ে দেন এবং স্টেরয়েড ইঞ্জেকশন দেন, তাহলে তার কমপ্লিকেশন দেখা দেবে।
হুম। আচ্ছা আচ্ছা।
সেজন্য ঢালাওভাবে ইঞ্জেকশন দেওয়া ঠিক না, পেশেন্ট সিলেক্ট করে স্টেজিং করে অ্যাপ্রোপ্রিয়েট চিকিৎসাটা দিতে হবে।
হুম। দেয়াটা খুব জরুরি। কিন্তু স্যার, চিকিৎসার ক্ষেত্রে আমাদের দেশে এবং দেশের বাইরে বর্তমান সম্প্রতি সময় আমরা খেয়াল করছি যে ইমিউনোথেরাপি, স্টেম সেল থেরাপি এ ধরনের চিকিৎসা পদ্ধতি এসেছে। এ বিষয়ে আপনার কি বলার আছে?
অবশ্যই যে কোনো আধুনিকতা আমাকে স্বাগত জানাতে হবে, কারণ আমি স্বাগত না জানলে সামওয়ান will invite this. সেজন্য আমাকে সেগুলো পড়তে হবে, জানতে হবে এবং বুঝতে হবে যে কতটুকু উপকার হচ্ছে এবং তাদেরকেই আমরা এটা ইনভাইট করি যাদের ফিনান্সিয়াল কন্ডিশন বেশ ভালো, কারণ এগুলো ওয়ার্ল্ড ওয়াইড যাদের হেলথ ইন্স্যুরেন্স আছে তারা এগুলো প্রয়োগ করে।
আচ্ছা। হুম
কিন্তু আমরা যদি যার ফিনান্সিয়াল কন্ডিশন ওরকম ভালো না, তাদেরকে এই ধরনের আধুনিক চিকিৎসা অনেক সময় আমরা প্রয়োগ করতে পারি না।
হুম হুম আচ্ছা।
তাদের জন্য রয়েছে ফিজিও এবং দৈনন্দিন জীবন লাইফস্টাইল মডিফিকেশন এবং তাদের হালকা ওষুধপত্রই যথেষ্ট, কারণ ওষুধপত্র দিয়েও তাকে যদি কমপ্লিকেটেড করে ফেলি তাহলেও সমস্যা।
হুম, নিশ্চয়ই। স্যার, এক্ষেত্রে অনেকের প্রশ্ন থাকে যে আপনি যদিও অপারেশন করছেন, আপনি একজন সার্জন, তারপরেও আপনার কাছে ছোট্ট একটি জানার রয়েছে যে ইমিউনোথেরাপি বা স্টেম সেল থেরাপি, এই যে নতুন অত্যাধুনিক জিনিসপত্র চিকিৎসা পদ্ধতি এসেছে, এটা কি একবার শুরু করলে কন্টিনিউ করে যেতে হয়, নাকি পরবর্তীতে যদি আবারও একই আগের অবস্থায় ফিরে নর্মাল ট্রিটমেন্ট করতে চায় সেটির কোনো সুবিধা রয়েছে?
ধন্যবাদ, এটা প্রশ্নটা খুবই প্রাসঙ্গিক। দেখা যায় যে আমরা হাঁটুর প্রথম থেকেই চিকিৎসা শুরু করি, যার যার প্রয়োজন যেটা সেটাই, কিন্তু একটা পর্যায়ে আসে যখন কোনো কিছুই কাজ করছে না, ধরুন ব্যায়াম কাজ করছে না, ওষুধ কাজ করছে না, ইঞ্জেকশন কাজ করছে না, তখন আমরা ইমিউনোথেরাপি বা স্টেম সেল থেরাপি দিই।
হুম, আচ্ছা। হুম হুম
কিন্তু এগুলোও একটা পর্যায়ে এসে ধরেন যার বয়স অনেক বেশি এবং যার আমার স্পেস কমে গেছে এবং লেগে গেছে, যার কোনো কার্টিলেজ নেই, সে সমস্ত ক্ষেত্রে আমরা সার্জারির শরণাপন্ন হই।
হুম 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 আচ্ছা, তার মানে স্যার আপনি বলছিলেন কিছুক্ষণ আগে যে গ্রেডিং অনুযায়ী আপনারা চিকিৎসা পদ্ধতিটা নির্ণয় করেন, কোন গ্রেডে গেলে সার্জারির ভূমিকা রয়েছে?
জি জি হ্যাঁ, আমরা এই টার্ম এক একজন ডাক্তার এক একভাবে ইউজ করে। কেউ কেউ বলে এন্ড স্টেজ আর্থ্রাইটিস, কেউ বলে অ্যাডভান্স অস্টিওআর্থ্রাইটিস, কেউ বলে যে কোনো কিছু যখন কাজ করে না, কনজারভেটিভ ট্রিটমেন্ট যখন ফেল করে, তখন আমরা শল্য চিকিৎসার বা সার্জারির শরণাপন্ন হই।
হুম হুম, আচ্ছা আচ্ছা। হুম, সার্জারিতে যায়। মানে সেই যে স্ট্রেসটা একদম অ্যাডভান্স স্টেজ, সেই স্টেজের উপসর্গগুলো কেমন হতে পারে স্যার?
সেই স্টেজে সে কোনো হাঁটতে পারে না এবং তার মুভমেন্টটা টোটালি রেস্ট্রিক্ট হয়ে যায় এবং সে হয়তো হুইল চেয়ার বাউন্ড অথবা ক্রাচ করে হাঁটে।
আচ্ছা,
একটা মানুষের জীবনে এভাবে ক্রাচ লাইফ বা হুইল চেয়ার লাইফ হতে পারে না।
একদমই কখনোই।
সেজন্য মোবিলিটির জন্য বা মুভমেন্টের জন্য তাকে অবশ্যই আমরা শল্য চিকিৎসা, যেটা নি রিপ্লেসমেন্ট আমরা বলে থাকি, এন্ড স্টেজ অস্টিওআর্থ্রাইটিসে আমরা এটা অবশ্যই প্রেফারেবল ট্রিটমেন্ট হিসাবে আমরা এটা কনসিডার করি।
হুম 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 হুম, নিশ্চয়ই
এবং আমাদের যে উদ্দেশ্য, movement is life, life with movement, movement ছাড়া একটা জীবন চলতে পারে না।
কখনোই চলতে পারে না।
সেজন্য যাদের কনজারভেটিভ ট্রিটমেন্ট ফেল করে, যাদের এন্ড স্টেজে চলে আসছে, তাদেরকে অবশ্যই আমরা টিকেআর বা টোটাল নি রিপ্লেসমেন্ট আমরা করে থাকি।
হুম, স্যার, এক্ষেত্রে এই যে নি রিপ্লেসমেন্ট সার্জারির একটি ভূমিকা রয়েছে, অনেকেই যখন এটা শুনে থাকে বা আপনারা যখন কোনো রোগীদের বলেন, তারা কিছুটা ভীতগ্রস্ত হয়ে যায়, আতঙ্কিত হয়ে যায় যে আমার হাঁটুতে এত বড় একটি অপারেশন করা হবে, পরবর্তীতে আমি নর্মাল আর কখনো নর্মাল অবস্থায় ফিরে যেতে পারবো কিনা। এই যে প্রশ্নগুলো, আতঙ্ক হবার যে বিষয়, আদৌ কি রয়েছে?
না, আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে সব ডাক্তার যারা হাঁটু নিয়ে ডিল করে টোটালি, তাদেরকে কিন্তু এই কাউন্সিলিংটা করা উচিত বা এই অ্যাওয়ারনেসটা করা উচিত যে আপনার হাঁটুর একটা বয়সের প্রক্রিয়ার একটা পদ্ধতি, ওটা ট্রিটমেন্টটা। তো সেরকম হাঁটুর প্রাথমিক পর্যায়ে আমরা এটা চিকিৎসা করি, দ্বিতীয় পর্যায়ে এটা চিকিৎসা করি বা তৃতীয় পর্যায়ে সার্জারি লাগে। এখন আপনার মোবিলিটি, অনেকে 90 বছরও সে অফিস করছে, তাকে তো মোবিলিটি দিতে হবে।
হুম হুম একদমই।
সে ধরনের লোককে তো আমাকে সার্জারি শরণাপন্ন হতে হবে। তার মানে আমার কাউন্সিলিংয়ের ভিতরেই আমার যে শল্য চিকিৎসাটা আছে সেটা আমাকে প্রথম থেকেই বলতে হবে, তাহলে সে এই ভয়টা পাবে না।
হুম হুম
দ্বিতীয়ত, আমি কেন করব না, আমি যে ওষুধ খাচ্ছি কাজ হচ্ছে না, যে পিআরপি থেরাপি দিচ্ছি কাজ হচ্ছে না, তখন তো আমাকে সার্জারিতে যেতেই হবে। আমি যদি ওষুধের পর ওষুধ খাওয়াই তাহলে তার কিডনি সমস্যা হবে, তার অ্যাসিডিটি হবে, তার মুখ ফুলে যাবে, তার এমনি তো তার সমস্যা
হুম অ্যাসোসিয়েটেড যতগুলো ডিজিজ আছে কোনোটাকে কন্ট্রোল করা সম্ভব হবে না ওই সময়টি থেকে।
জি জি জি
কিন্তু স্যার, অপারেশনের প্রসিডিউরটা সম্পর্কে একটু জানতে চাই যে এই যে একটি অপারেশন নি রিপ্লেসমেন্ট সার্জারি বলছেন, বা এটি আসলে কোন পদ্ধতিতে করে থাকেন এবং এটি আসলে কি অনেক বেশি ব্যয়বহুল?
না, এখানে আমি কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে যে আমার এই ধরনের সার্জারিতে আমার প্রি অপারেটিভ প্ল্যানিংটা খুব ইম্পর্টেন্ট, এবং আমি কি করতে যাচ্ছি তার কোনো অসুখ আছে কিনা সেটাকে আমরা কোমরবিডিটি বলি, এবং সেটাকে অবশ্যই কন্ট্রোল করতে হবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
দ্বিতীয়ত, আমি কি ইমপ্ল্যান্ট ব্যবহার করব, তার কি সাইজ, সেটা আমার আগের থেকেই আমার প্ল্যানিংয়ে থাকতে হবে।
হুম হুম হুম
দ্বিতীয়ত, তার জন্য অন্য কোনো সমস্যা হয় কিনা, যার তার ব্লাড লাগে কিনা, বা অপারেটিভ প্রসিডিওর, অ্যাসেপটিক প্রসিডিওর, এটা রিপ্লেসমেন্ট সার্জারিতে খুব প্রয়োজন।
হুম
অর্থাৎ যে সার্জন, তার অ্যাসিস্ট্যান্টকে থাকবে, তার ইমপ্ল্যান্টস কি থাকবে, তার যন্ত্রপাতি থাকবে কিনা, এটা সে আগে আগেই তৈরি করে নিতে হবে।
হুম আচ্ছা।
তারপরে সার্জারিটা অত্যন্ত অ্যাসেপটিক পদ্ধতিতে করতে হয়, অর্থাৎ স্টেরাইল কন্ডিশনে, এবং প্রত্যেকে ওটি ডিসিপ্লিনটা এটা খুব মেনটেন করতে হয়।
হুম হুম মেনটেন করাটা জরুরি।
রিপ্লেসমেন্ট সার্জারি যে বড় সার্জারি খুব বেশি তা লাগে না, কিন্তু প্ল্যানিংটা, এবং টিম ওয়ার্কটা এবং ওটির ভেতরে যা বস্তু যা জিনিসটা সেটা আমাদের মনে রেখে কার্যকর ভূমিকা পালন করতে হবে।
হুম।
এবং পোস্ট অপারেটিভ ম্যানেজমেন্টও, কবে আমরা তাকে হাঁটা শুরু করব, তো কবে বসবে, কিভাবে প্রোটোকলটা, এটাও তার মেনটেন করে আমাকে।
আচ্ছা। হুম। হুম। মেইনটেইন করাটা খুব বেশি জরুরি।
এটাই হচ্ছে Replacement surgery.
বাংলাদেশে এই অপারেশনগুলো সফলতার হার কিরকম?
ধন্যবাদ। এখন সব ঢাকা সহ বিভিন্ন বড় বড় শহরে খুবই হচ্ছে, সিলেট, চিটাগং, রাজশাহী, খুলনা বিভাগীয় শহর হচ্ছে এবং অন্যান্য ডিস্ট্রিক্ট শহরও সার্থকভাবে নি রিপ্লেসমেন্ট সার্জারি হচ্ছে এবং বাংলাদেশের কে নিয়ে বিশ্বের বিভিন্ন এলাকায় তারা এনথুসিয়াস্টিক হয়ে যাচ্ছে যে এত একটু ছোট কান্ট্রিতে এত রিপ্লেসমেন্ট সার্জারি কিভাবে হচ্ছে।
হুম। নিশ্চয়ই। তার মানে আমাদের চিকিৎসকরা এই অবস্থাটিকে একদম বদলে দিয়েছে এবং আমরা সফলতার দোরগোড়ায় আছি এবং খুব সফলতার সাথে যাদের জয়েন্টের রিপ্লেসমেন্ট সার্জারি প্রয়োজন, আপনারা সার্জনরা সেটিকে করছেন, সেটি আমাদের জন্য অনেক বেশি আনন্দের বিষয়।
জি জি জি
স্যার, আমরা প্রায় শেষ প্রান্তে আছি, একটু জানতে চাই যে হাঁটুর অস্টিওআর্থ্রাইটিস প্রতিরোধে আসলে আমাদের কি কি ধরনের জীবনযাত্রায় পরিবর্তন আনার পরামর্শ দেবেন?
ধন্যবাদ। আমরা সাধারণত তাকে অ্যাক্টিভ লাইফ লিড করার জন্য বলি যে তাকে আমরা হালকা এক্সারসাইজ এবং হাঁটার কথা বলি। ব্যথার মধ্যেও আমরা বলি যে আপনি মোবাইল রাখবেন একটি। দুটো হচ্ছে এক্সারসাইজ করার কথা বলি। হাঁটুর চারিপাশে যে মাসেলস আছে, কোয়াড্রিসেপস, হ্যামস্ট্রিং, অ্যাবডাক্টার বা অ্যাডাক্টার যে মাসেলসগুলো, এগুলো বিল্ডিং এক্সারসাইজের কথা বলি।
হুম।
3 নম্বর হচ্ছে যদি ফিজিও, স্পেসিফিক ফিজিও তার প্রয়োজন হয়, সে এটাকে সিরিয়াসলি নেবে।
নেওয়াটা জরুরি।
চতুর্থত ওষুধ যাই খাক, একটি যখন ওষুধের কার্যকারিতা ফুরিয়ে যাবে তখন দ্বিতীয় পদ্ধতিতে আসতে বলবো এবং দ্বিতীয় পদ্ধতি যখন শেষ হয়ে যাবে তখন অ্যাপ্রোপ্রিয়েট পদ্ধতি বা সর্বশেষ পদ্ধতিতে যাব।
হুম হুম। হুম।
আর সবসময় তার খাদ্যাভ্যাসের ওজন যাতে বেড়ে না যায় এবং তার খাদ্যাভ্যাসের ভিতরে সবজি, ফল এবং এসব আমরা ইম্পর্টেন্স দিব।
একদমই স্যার, একদমই আলোচনার শেষ প্রান্তে চলে এসেছি। আমাদের দেশের মানুষেরা বেশিরভাগ ক্ষেত্রে যেটি করে সেটি হলো রোগটিকে খুব একটা গুরুত্ব দেয় না এবং যখন একদমই মুভমেন্ট রেস্ট্রিক্টেড হয়ে যায় ওই অবস্থায় গিয়ে চিকিৎসকের শরণাপন্ন হয় এবং তখন আসলে আর শল্য চিকিৎসার বিকল্প কিছু থাকে না। তো এই জন্য অবশ্যই জীবনযাত্রার মান পরিবর্তন করার কোনো বিকল্প কিছু নেই। স্যার, আপনাকে আন্তরিক ধন্যবাদ গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শের মাধ্যমে দর্শকদের উপকৃত করবার জন্য।
ধন্যবাদ ডক্টর অর্থি।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আসুন আমরা জীবনযাত্রার মান পরিবর্তন করি, নিজেকে একটু সংযত রাখি এবং আমাদের ওজনটিকে নিয়ন্ত্রণে রাখি। খাদ্যাভ্যাস, জীবনযাত্রার মান এবং নিজের ওজনকে নিয়ন্ত্রণে রাখলে হাঁটুর অস্টিওআর্থ্রাইটিসের মতো একটি জটিলতাকে সহজেই নিয়ন্ত্রণ করা যায়। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।